বেটুর ঝোল,
ফুটে গেছে, এই যে চিকেনের ঝোল হয়েছে।
ছেলে চিকেন আলুর ঝোল খাচ্ছে। হ্যাঁ,
আর এই যে ভাত,
এটাতে ভাত,
হ্যাঁ ভাত হচ্ছে।
এটাতে।
আর আমাদের আলু করলা ভাজা। হুম,
এই কালকে এইটা যে পরিষ্কার করা হলো, এটার সাউন্ডটা শোনাও একটু সবাইকে চালিয়ে, কেমন আওয়াজ হচ্ছে।
দারুণ হয়েছে।
হ্যাঁ, এই না হলে সাউন্ড দারুণ শোনাচ্ছে।
কিন্তু এইটা যে ম্যানুফ্যাকচার করেছে তার মাথায় বুদ্ধি কম।
কেন
আমাদের কথা ভাবা উচিত ছিল। তোমার মাথার সামনে, তোমার মাথার সামনে যদি এটা সর্বক্ষণ ঘোরে, তা তো তোমার কেমন রাগটা উঠবে।
একটু একটু বন্ধ করে দাও, বন্ধ করে দাও। হ্যাঁ, তো এটা সবার মাথার সামনেই তো ঘুরবে, আর কোথায় ঘুরবে এটা?
সাউন্ডটা তো কম করা উচিত ছিল।
আরে সাকশানের সাউন্ড তো এটা, সাউন্ড কম করে আবার সাকশান কি
এই যে তোমার চিংড়ি মাছ হবে,
করো না প্লিজ, এত চিংড়ি মাছ আমার ভালো লাগে না ডেলি খেতে।
অল্প করে করবো।
ডেলি চিংড়ি মাছ আর চিংড়ি মাছ।
আমি ওপরে যাচ্ছি।
আজকে একটা আম এনেছি বাজার থেকে, এইগুলো সব বলছে লখনৌ আম। দেখাই কি লখনৌ আম। আমি তো আমি তো ভেবেছিলাম যে বোধহয় এটা ওই হিমসাগর হবে, তো বললো না হিমসাগর নয়, এটা নাকি লখনৌ আম, কি জানি। যাকে ষাট টাকা করে কেজি পেয়েছি, নিয়ে নিয়েছি দেড় কেজি মতো। এবার লখনৌ হোক আহমেদাবাদ হোক, যা হয় হবে। একটা জিনিস চেক করি, দেখি এখানে বেড়াল বসে আছে নাকি, না নেই। এই পাশের বাড়িতে বেড়াল আছে, এই সামনের বাড়িতে বেড়াল আছে, ঠিক আছে। এই বেড়ালগুলো এত জ্বালাচ্ছে আমাদেরকে। সেদিনকে তো ছোট বেবির মাছ খেয়ে নিয়েছে। কালকে আমি দরজাটা খুলেছি, দেখছি এই জায়গাটায় এই জায়গাটায় একজন, দুজন, তিনজন, চারজন বসে রয়েছে। কেন? কারণ ওই যে নিচের যে ফাঁকটা আছে দরজার তলার, ওখান থেকে এসির হাওয়াটা বেরাচ্ছে, আর ওরা ওই জন্য এসির হাওয়াটা ওখানে পাচ্ছে বলে বসে রয়েছে। সারাক্ষণ এইখানটায় ঢুকে শুয়ে থাকবে, এই ভেতরটায় ঢুকে, হ্যাঁ এই ভেতরটায় ঢুকে শুয়ে থাকবে। এখানে সব ছোট বেবির ফল টল রাখা থাকে, ওগুলোকে সব ফেলে টেলে দিয়ে ওই যে বসে রয়েছে বিড়ালটা। কি নিয়ে এসছো?
ঠাকুরের ফুল
ও
দেরি হয়ে গেল। মনে হচ্ছে ওটা বোধহয় ঘুমায়নি।
ফুল। না না, ও ঘুমিয়ে পড়েছে, দরজাটা দিয়ে দিই।
এই ছোট বেবি, এই ছোট বেবি, তুই কি ভালো বেবি রে। হা কর, হা কর, হা করো, পরে দুষ্টুমি করবে, আগে হা করো। কি ভালো baby, thank you, thank you. আচ্ছা আবার একবার খেয়ে নাও, thank you বলবো। Thank you, কুতুস করে আবার। আচ্ছা খা। বাবা,
দেখেছো কত খুশি হয়।
হ্যাঁ আচ্ছা এই নাও হ্যাপি বেবি, হা করলো, খুব ভালো বেবি। আছো বাঘ হয়ে গেছো? ও আচ্ছা, নাও হা করো। বাঘেরা লেবুর রস খুব ভালোবাসে, খাও খাও। হ্যাঁ নাও নাও। এরকম দুষ্টুমি করে না, ওটাকে তো দুষ্টুমি বলে। হুম, বাহ কি সুন্দর। না না,
হাততালি,
এই না, এটা খেয়ে নাও, thank you বলবো।
বাহ, হাততালি,
Thank you. নেই নেই বাবা, আবার দিচ্ছি। কি সুন্দর,
বাহ।
দেখি। বাহ, এটা আমাদের কিন্তু খুব রাগী বাঘ, লেবুর রস খায়। এই বাঘ, এই বাঘ, এই নাও, তোমার ফেভারিট লেবু এসে গেছে। Thank you. আমাদের বাঘটা thank you শুনতে খুব ভালো। হুম, দেবো তো। প্রত্যেক দিনের কাজ হচ্ছে আমার কম্পিউটারে বসার আগে এই টেবিলটাকে ধুয়ে মুছে পরিষ্কার করা, মানে মুছে পরিষ্কার করা। আর আমার ছেলে ওই সময়টুকুতে কি করবে, এইগুলো পাওয়ার আশাতে বসে থাকবে। আর আমার ছেলে thank you করাতে খুব ভালোবাসে, তো একটা একটা জিনিস ও আমাকে আবার ফেরত দেবে। টেবিল মোছা হয়ে যাওয়ার পরে টেবিলে সাজিয়ে রাখবো আর ওকে thank you বলবো, আর ও মুখে হাত দিয়ে হাসবে একবারে।
দেখুন, ওই জন্য আজকে আমি এটাকে রেকর্ড করতে আরম্ভ করলাম, যাতে এই জিনিসটা সারা জীবনের জন্য আমার ফেসবুকের অ্যাকাউন্টে বা ইউটিউবের অ্যাকাউন্টে কয়েদ হয়ে থেকে যায়। সময় চলে যাবে, ও বড় হয়ে যাবে, আমি বুড়ো হয়ে যাব, আপনারা হয়তো ভুলে যাবেন আমি কে ছিলাম, কিন্তু আমার জন্য এই স্মৃতিটা অনেক বড় ম্যাটার, যেটা আমার কাছে থেকে যাবে রেস্ট অফ the life. ফেলছো কেন? ফেলো না, ফেলো না। দাও ছোট বেবি, একটা একটা জিনিস দাও। Thank you. এবার কোনটা দিতে হবে? এবার ওটা না, ওটা না, ওইটা, ওইটা দিতে হবে, ওইটা দাও, এইটা, এইটা, এইটা দাও আমাকে, দাও দাও, হ্যাঁ thank you. এবার কোনটা দিতে হবে? ঠিক জানো, দাও, thank you. এবার রিমোট দাও, রিমোট গুলো দাও একে একে। Thank you. ওই রিমোটটা দাও, তুমি সব জানো এগুলোকে রিমোট বলে। Thank you. ওই কাপড়টা দাও যেটা দিয়ে মুছলাম ঠাকুর ফাকুর গুলোকে। এখনো চালু হয়নি, হচ্ছে। তুমি কাপড়টা দিয়ে দাও এর মাঝখানে আমাকে, কাপড়টা। হ্যাঁ, thank you.
দেখলে কি বললো? বললো আর কি।
আর কিছু না, সব হয়ে গেছে। Thank you ছোট বেবি।
আসবে বৃষ্টি, জানো তো,
হুম,
ভালো বৃষ্টি হবে। ওই দিকটা দেখো পুরো কালো করে এসছে, দেখেছো কত সুন্দর হাওয়া দিচ্ছে। বেটুকে ছেড়ে দাও হাওয়ায়।
ছোট বেবি, দেখো ভয় পাবো। ছাড় আমাকে, ছাড় আমাকে, শক্ত করে ধরে আছিস কেন? ছাড় আমাকে, ছাড়, তোর তো হেভি বদমাশি।
হ্যাঁ, আজকে তোকে হাওয়াতে উড়িয়ে দেবো, দেখ তোকে ঘুড়ির মতো উড়িয়ে দেবো। এই একটা সুতো আছে, কাল আগের দিন সুতো পেয়েছিলাম, সুতোটা বাঁধো, একে ঘুড়ির মতো উড়িয়ে দিই, উড়ে উড়ে চলে যাচ্ছে বেবিটা। তো তুই কাঁদছিস কেন? তোর তো কিছুই হয়নি, তুই তো এমনি ভয় পেয়ে কাঁদছিস।
দেখেছো ঘ ডাকছে কেমন? দেখেছো তো? দেখেছো ঘ কেমন ডাকে? দেখেছো তো? রাত্রিবেলা বদমাশি করে না, ওই যে দিনের বেলা বেরিয়েছে আজকে। হ্যাঁ
চলো ও বসে থাকুক, আমরা চলে যাই।
হ্যাঁ, Tata টাটা।
tata tata. হ্যাঁ আমরা চলে গেলাম, তুমি বসে থাকো সাথে। হ্যাঁ কি হয়েছে ছোট বেবি? আচ্ছা উঠে দাঁড়াও, তুমি তো দাঁড়াতে শিখেছো, এখানে স্ট্যাচু হয়ে দাঁড়াও নেতাজির মতো। বলো দিল্লি চলো, দিল্লি চলো বলো। আমার কাছে তুই কোথায় পেয়ে উঠছিস?
গাছে গাছে।
হ্যাঁ এও পড়ে যাচ্ছে ছোট বেবি, পড়ে যাচ্ছে।
আর ভয় দেখিও না, থাক। খুব টেনশনে পড়ে গেছে, দেখ আঙুল খাচ্ছে। কি হয়েছে? কিছু হয়নি বাবা। দেখেছো খুব সুন্দর হাওয়া, তোমাকে কি সুন্দর নিয়ে এলুম আমরা হাওয়াতে। দেখো দেখো, হ্যাঁ দেখো
কি সবসময় এসির হাওয়া খাও? এই দেখো, এটা হচ্ছে প্রকৃতির হাওয়া।
এই কেন ভিজছিস কেন? কেন ভিজছিস? লাকি বাম্বু মরে যাচ্ছে কি করে? এত বড় হয়েছিল, বৃষ্টি পড়ে চাপুর চুপুর নদী এলো না শিব ঠাকুরের এই বৃষ্টি আয়, যা যা যা, উনি বল পালিয়ে যাচ্ছিল গো।
ছোট বেবি, তুমি বৃষ্টি এনজয় করছো?
দেখো বৃষ্টি,
করো করো, তোমার লাইফের প্রথম বর্ষা। আগের বছর তুমি একদম পুচকে ছিলে, বর্ষা কি বুঝতেই পারোনি।
গাছগুলো কি নাচানাচি করছে,
হ্যাঁ, এতদিন পরে বৃষ্টির জল পেয়েছে।
ওরা কি পাচ্ছে জল?
হ্যাঁ ঠিক পাচ্ছি, ছাট আসছে না।
এই ছোট বেবি, এই ছোট বেবি, তুই কি ভালো বেবি রে। না, তুই ভালো বেবি না? হ্যাঁ হ্যাঁ। মা এসে গেছে, কি নিয়ে এসেছে তোমার জন্য? দুধু নিয়ে এসেছে, ধরবে এবার তোমায় খাওয়াবে। ছোট বেবি, ছোট বেবি, পুচকে বেবি গো, ছোট আমাদের পুচকে বেবি, ওজে পাপা গো। কি গো, কি করবো এই জলের বোতলটা নিয়ে? কি করব আমি? এতে তো জল নেই, তুমি তো এক্ষুনি খেয়ে নিয়েছো সব জল। হুম।